একটু আমরা
আপনি তিন ঘন্টা পর আইছেন,
আমি তিন ঘন্টা নেই, আট ঘন্টা আছি। যদি আপনি এখান থেকে পালানোর চেষ্টা করছেন
আমার নাম্বার নিয়েছেন না? কোন নাই, আমি এলাকায় জব করি, প্রত্যেকটা দোকানে আমার নাম বলবেন, চিনবে সবাই।
আপনি কাইন্ডলি ওনার হাউজের নাম্বারটা রেখে দেন, সেটা বেটার হবে।
ওই জায়গায় পলাই আমি
না, হ্যাঁ
আপনি কাইন্ডলি ওনার হাউজের নাম্বারটা রেখে দেন, সেটা বেটার হবে।
আমি শুনে এটা না, আমি এই জায়গায় জব করি, এই জায়গায়
হাউসের আইডি কার্ডটা নিয়েছি, ওনার ওইটা হবে?
আইডি কার্ড তো ওনার আইডি কার্ড, ওনার হাউজের নাম্বারটা রেখে দেন, যারা হাউজে দায়িত্বে আছে তাদের নাম্বার রেখে দেন।
আপনার আপনার হাউসের হাউসের নাম্বারটা একটু দেন,
বাসার নাম্বারটা বলেন।
কোন নাম্বার নেবেন বলেন?
হাউস নাম্বারটা দেন, আপনার হাউস নাম্বারটা বলেন।
আমরা বাংলাদেশের মানুষ এরকম হয়ে গেলে হইলো, আপনি ভুল স্বীকার করেন না। ব্যাগের ভিতর রাইখা দিয়েছেন আপনি সিমগুলো, আপনি দেখাচ্ছেন না। আমি বলছি পরে আপনি বের বের করছেন।
আপনি ওনাকে বিক্রি করার জন্য বের করলেন, তাহলে আমি কি কি পাপ করছিলাম? আমি আপনাকে তো বললামই প্রথমে আমাকে একটা দেন।
আমি আপনি ভুল বুঝতেছেন কিন্তু
ভুল না, আমার ভুল হবে না, কারণ আমি
আপনি একবারও ভুল বলতেছেন
কারণ
কিনতে আসছি,
না,
আপনি কিনতে আসেন, আমি সেল করি, তাই না?
আমার ভুল হয় না। কিন্তু আপনি সেল করছেন, আপনি ইচ্ছা করে ভুল করছেন,
আমি সেল করি, সেল করি,
সরিও বলেন না, বলে
সরিও বলছেন না।
সরি বুঝছে, সরি
এটা আপনি এখন
এটা এখন বললেন কেন?
আপনার কাছে সরি হয়েছে।
বললেন।
তখন বলে বলতেন যে ভাই আমি করিনি।
এই একটা সিমের কাহিনী ভাই, এত আপনি তো প্রথম বলতেন যে ভাই আমার ভালো একটা নাম্বার লাগবো, তাহলে আমি মনে করেন যে এটা নিতে পারতেন।
তা উনি তো বলছে ভালো নাম্বারের কথা,
বলছি আপনাকে অফার কিন্তু এটা, অফার এটা,
না, আমি এসে বলছি, আমি কেমন এসে বলছি যে ভাই এটা পছন্দ হয়েছে দেন, আমি বলছি আপনি একটা ভালো নাম্বার দেন।
এবং আমি বলছি কিন্তু অফার কিন্তু ভাই এটা, এটার অফার কোনটা নেবেন আপনি?
উনি একটা ভালো নাম্বারের কথা বলছে আপনাকে।
ওই বলি আল্লাহ জানে।
আপনার হাউস নাম্বারটা বলেন, আপনার ন্যাশনাল আইডি কার্ডটা দেন।
ছবি আছে আমার কাছে, ন্যাশনাল আইডি কার্ড না, এটা আমার ছবি আছে,
এটা আপনার না, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ছবিটা দেন, দেন ছবিটা দেন।
আচ্ছা, একটু কি হয়েছিল বলবেন একটু আপনি?
কিছু না।
আপনি একটু বলেন, মানে
না না,
আচ্ছা কি হয়েছিল বলবেন, উনি তো সিম নিতে আসছিল, আপনি কি হয়েছিল বলেন?
উনি একটা ভালো নাম্বার চাই।
উনি একটা নাম্বার চাইছে, ঠিক আছে? তা আমি অফার তো সিম সেল করি, যেটা সিম যেরকম অফার এরকম সব সেল করি, তাই না?
সত্যটা বলবেন,
আমি সেটাই বলতেছি, আমি সেটাই বলতেছি, ঠিক আছে? কোন নাম্বার আমি দেখাইছি এগুলো, এই দেখেন, দেখেন কোন নাম্বার পছন্দ হয়, ঠিক আছে? এদিকে চারটা নাম্বার আছে, চারটা নাম্বার তো সিমটা কই, কোন নাম্বারটা চলছে নিচ্ছে। আমি বলছি এটা তিরিশ জিবি পাঁচশো মিনিট, ঠিক আছে? ও তাহলে দেন, দিচ্ছি। তারপর আছে ভাই, তো তো আমার একটা সিম দেন, ভালো নাম্বার আছে কিনা, তাহলে ব্যাগের থেকে দেখে নিই, বাইর করছি একটা নাম্বার আছে, এই নাম্বারটা আছে, নিতে পারেন, কিন্তু এটা অফার কম, তিন জিবি ষাট মিনিট, ঠিক আছে? ও তাহলে আমার এটা দেন। এই ভাই বলতো আমার এটা কেন দিলেন না? আমি ভাই আমি তো অফারে সিম সেল করি, ঠিক আছে? এটা অফার কম, এটা অফার বেশি, এটা আপনি নিতেছেন, এটা নিচ্ছেন, এ বলতেছেন নিতেছে না।
কিন্তু আপনি স্বীকার করছেন না যে আমি এটা দেখাইনি।
আমি ঠিক আছে তাহলে কাজ করেন, এটা পছন্দ হয়েছে, হ্যাঁ তো তিনি যেন পরে আসেন এটা নিতে পারবেন, কিন্তু সাথে তো হয় না।
আপনি তো ভুল, আপনি তো পুরো
আমি ছয়টা পর্যন্ত আছি, এটা নেন এই।
শুনেন, আপনি তো বললেন, তাহলে আপনি যার কাছে বিক্রি করেন তার কথাই শুনেন তাহলে।
এবং যে সিমটা নিছে এই সিমটা কাস্টমারকে সেল হয় ছশো টাকা, আমরা বিক্রি করি তিনশো টাকা, টাকা নিয়ে কাজ করি, ঠিক আছে।
আচ্ছা, আপনার কথা শেষ হয়েছে?
আর যে সিমটা নিচ্ছে এই সিমটা সেল করে আড়াইশো টাকা, আমরা বিক্রি করি একশো বিশ টাকা, এই আর কিছু না।
উনি আসছেন, উনি এসে ভালো নাম্বার খুঁজতেছিলেন এখানে।
উনি তো ভালো নাম্বারের জন্য আছে, শুধু এটা দেখালেন কেন, তখন ওটা দেখান নাই কেন ওনাকে?
কোনটা আমার হঠাৎ মাল্লা ঢুকতে ব্যাগের সিম আছে, দেখলে দেখছে আছে, তাহলে দুইটা সিম আছে, এবার একটা নিচ্ছে একটা নিচ্ছে, এই আর কিছু না,
আমি আমি এই
ভাই, উনি যে কথাগুলো বলছে একটা সঠিক?
এই আর কিছু না।
একটা এই কথাটা মিলে না। এইখানে হয়েছে কি, আমি বলি ভাইয়া আসছে, নতুন ফোন নিচ্ছে, একটা নাম্বার উনি চুজ করতেছে। ডেফিনেটলি আপনারা জানেন আমরা একটা ভালো নাম্বার খুঁজি, ঠিক না? আমিও দেখে বলতেছি এখানে ভালো নাম্বার নাই, তা আমি আমি বলতেছি আপনার কাছে অবশ্যই আছে ভিতরে, ঠিক আছে?
নাই
তো উনি নাম্বার রেজিস্ট্রেশন অলরেডি করে ফেলছে, ওনাকে দেখায় নাই। তা আমি আমি জানি যে ওনার ব্যাগের ভিতরে আছে, তা মানে আমি গেস করছি আর কি, ঠিক আছে?
এ জানে
সো আমি আমি বললাম যে ওনাকে আপনি আমাকে একটা ভালো নাম্বার দেন। তো উনি তখন উনার ব্যাগের থেকে স্কুটি এবং আদার্স অন্যান্য সো অ্যান্ড সো সবগুলো বের করে দিছে। দিছে পরে ভাই বলতেছে না না ভাই ভাই তখন নাম্বারটা দেখে বললো যে এই নাম্বারটা তো সুন্দর, এই নাম্বারটা আমাকে দিলেন না কেন?
ভাই, সব বার করে দিচ্ছে, নেন কোনটা পাওয়া ঠিক আছে।
কারণ উনি আগেই বলেছেন যে নাম্বারটা আমার দরকার নাম্বার।
আমাকে একটা ভালো নাম্বার দরকার।
তা আপনি নাম্বারগুলো গোপন করে রাখেন কেন ওইখানে ভিতরে?
আমি ওনাকে প্রথমে এসে বলেছি যে।